হাসিনার এই 15 বছরের শাসনামলে হাসিনা পাকিস্তানের সঙ্গে সম্পর্কটা অত্যন্ত খারাপ করে রেখেছিলেন এবং হাসিনা যুক্তি ছিল যে যারা ৭১ সালে এরকম গণহত্যা চালিয়েছে তাদের সঙ্গে তো সম্পর্ক ভালো রাখা যায় না। এটা অবশ্যই সত্যি যে গণহত্যা চলেছিল, কিন্তু হাসিনা মূলত ওই কারণে জানা সম্পর্ক খারাপ করেছিলেন, তার চেয়ে বড় কারণ ছিল হাসিনা তার প্রভু ভারতকে খুশি রাখতে চেয়েছেন, যে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক খারাপ রাখলেই কিন্তু ভারত খুশি হবে। এই কারণে মূলত হাসিনা পাকিস্তানের সঙ্গে সম্পর্ক খারাপ করে রেখেছিলেন। মুক্তিযুদ্ধ টুক্তিযুদ্ধ কিছু না, যদি তিনি এত মুক্তিযুদ্ধ মানতেন তাহলে রাজাকারের ছেলের সঙ্গে তার মেয়ের বিয়ে দিতেন না। যাই হোক, সেটা অন্য প্রসঙ্গ। তো এখন হাসিনা ৫ই আগস্ট পালিয়ে যাওয়ার পর থেকে কিন্তু পাকিস্তানের সঙ্গে বাংলাদেশ সম্পর্কের একটা নতুন অধ্যায় শুরু হয়েছে, একাধিক পর্যায়ে যোগাযোগ হয়েছে, কূটনৈতিক যোগাযোগ বাড়ছে এবং নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে ফাঁকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে ডক্টর ইউনূস বৈঠক করেছেন এবং সম্পর্কে নতুন দিক উন্মোচিত হয়েছে, যেটার কারণে কিন্তু ভারত খুবই চিন্তিত এবং সেই চিন্তায় নতুন মাত্রা যোগ করেছে যে পাকিস্তান থেকে সরাসরি ৩০০ কন্টেইনার নিয়ে একটা পণ্যবাহী জাহাজ সরাসরি চট্টগ্রাম বন্দরে এসে ভিড়েছে। এর আগে কিন্তু এই জাহাজগুলো ভিড়তে পারতো না। এর আগে পাকিস্তান থেকে মালামাল আনলে ওই জাহাজগুলো সিঙ্গাপুর যেত, সিঙ্গাপুর থেকে মাল খালাস করে বা বাংলাদেশে জাহাজে করে সেই মালগুলো বাংলাদেশে নিয়ে আসতো। কিন্তু এখন সরাসরি আসতেছে। বলাই বাহুল্য যে আগে এই যে মালামাল সিঙ্গাপুর যেত, বাংলাদেশে আসতো, এগুলো কিন্তু ভারতের শর্ত ছিল। ভারত এই শর্ত হাসিনার উপর চাপিয়ে দিয়েছিল। এই কারণে এই পাকিস্তান থেকে মালামাল আনার জন্য খরচ অনেক বেড়ে যেত, সিঙ্গাপুরের পোর্ট ভাড়া দিতে হতো, জাহাজ থেকে মালামাল খালাস করতে সময় লাগতো, টাকা লাগতো, লেবার কস্ট পড়তো। কিন্তু এখন একেবারে খরচ কমে গেল এবং এটাই হচ্ছে ভারতের সবচেয়ে বড় উদ্বেগের বিষয়। আমি খবরটা পড়ে শুনে, এটা হচ্ছে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের নৌ বাণিজ্য পুনর্স্থাপনে চিন্তিত ভারত। স্বাধীনতা যুদ্ধের পর এই প্রথম পণ্যবাহী কোনো জাহাজ পাকিস্তান থেকে বাংলাদেশে এসেছে। বুধবার ১৩ই নভেম্বর জাহাজটি করাচি থেকে রওনা হয়ে চট্টগ্রাম বন্দরে নোঙ্গর করে। ঘটনাটিকে দুই দেশের মধ্যে প্রথম সরাসরি সামুদ্রিক সংযোগ বলে উল্লেখ করেছেন ঢাকায় নিযুক্ত পাকিস্তান হাইকমিশন। পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের নৌ বাণিজ্য পুনর্স্থাপনে চিন্তিত ভারত। বাংলাদেশে নিযুক্ত পাকিস্তান হাইকমিশনার সৈয়দ আহমেদ মারুফ এই ঘটনাকে দ্বিপাক্ষিক বাণিজ্যে একটি প্রধান পদক্ষেপ বলে উল্লেখ করেছেন। তবে এই পরিস্থিতিতে নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে ভারত। আর শুক্রবার ভারতীয় সংবাদ মাধ্যম দ্য টেলিগ্রাফের অনলাইন সংস্করণে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয় যে ভারতের পূর্ব পশ্চিমাঞ্চলীয় প্রতিবেশীগুলোর মধ্যে এ ধরনের সরাসরি সামুদ্রিক সংযোগের ফলে বাংলাদেশের দক্ষিণ পূর্ব উপকূলের কাছাকাছি ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে একটা অস্থিতিশীলতা সৃষ্টির সম্ভাবনা রয়েছে। মানে এই বাংলাদেশ এবং পাকিস্তানের সরাসরি জাহাজ চলাচলের ফলে বাংলাদেশের ওই যে উত্তর পূর্বাঞ্চল রাজ্যে যে আসাম, ত্রিপুরা, মেঘালয়, ওইখানে একটা অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি হতে পারে। ভারতের নিরাপত্তা সংস্থার এক সূত্র বলেছে যে গত বছর মোংলা বন্দরের একটা টার্মিনালের অপারেটিং অধিকার সুরক্ষিত করে চীনের বিরুদ্ধে কৌশলগত জয়লাভ করেছিল ভারত। আপনারা জানেন যে গত বছর হাসিনার সঙ্গে চুক্তি হয়েছে ভারতের যে মোংলা বন্দরটা ভারত অপারেটিং করবে। তো এটাকে একটা কৌশলগত বিজয় বলে ভারত দেখেছিল এবং চীনকে তারা কাঁচকলা দেখিয়ে মোংলা বন্দরের নিয়ন্ত্রণ নিয়েছিল। কিন্তু এখন পাকিস্তান চট্টগ্রাম বন্দরে প্রবেশাধিকার পেয়েছে এবং আর 2 দিন পরে হয়তো মোংলা বন্দরেও পাবে, তাই না? যেহেতু একই দেশের বন্দর। এবং এই পাকিস্তানের যে জাহাজ চলাচল মোংলা বন্দর এবং চট্টগ্রাম বন্দরে, এটা এই ভূরাজনীতিতে একটা বিরাট প্রভাব ফেলবে, বিরাট প্রভাব ফেলবে। এবং এই চট্টগ্রাম বন্দরের খুব কাছাকাছি আবার মিয়ানমার, ঝামেলা কিন্তু ওই জায়গায়ও আছে এবং মিয়ানমারের যুদ্ধ চলতেছে। বুধবার করাচির জাহাজটি 300-র বেশি কন্টেনার নিয়ে চট্টগ্রাম বন্দরে ভিড়ে। জাহাজ ভেড়ানোর সময় ঘটনাস্থলে উপস্থিত ছিলেন বাংলাদেশে নিযুক্ত পাকিস্তানি হাইকমিশনার সৈয়দ আহমেদ মারুফ। তিনি বলেন যে এই নতুন রুটটি পণ্য পরিবহনের চেইনকে স্ট্রিমলাইন করবে, ট্রানজিট সময় কমিয়ে দেবে, খরচ কমিয়ে দেবে এবং পাকিস্তান বাংলাদেশ উভয় দেশের জন্য নতুন ব্যবসার সুযোগ খুলে দেবে। এবং ভারতীয় সংবাদ মাধ্যম টেলিগ্রামকে এক ভারতীয় বিশেষজ্ঞ বলেন যে চট্টগ্রাম এবং মোংলা বাংলাদেশের দুটি প্রধান সমুদ্র বন্দর এবং উভয়ই 5 দশকের বেশি সময় ধরে পাকিস্তানের কোনো জাহাজ সেখানে ভিড়তে পারে না। সিঙ্গাপুর বা কলম্বোতে ট্রানশিপটের মাধ্যমে এই দুই দেশের ব্যবসা বাণিজ্য হতো। এখন যেহেতু পাকিস্তানি জাহাজগুলো সরাসরি চট্টগ্রামে আসবে বা মংলাতে আসবে, এই জাহাজগুলোর মাধ্যমে ভারতের উত্তর পূর্বাঞ্চল রাজ্যের যে বিদ্রোহী, যেসব বিদ্রোহীরা একটি স্বাধীন দেশের জন্য নিজ নিজ রাজ্যে সংগ্রাম করছে, যেমন উলফা, নাগাল্যান্ড, এদের হাতে পাকিস্তানি জাহাজের মাধ্যমে আনা অস্ত্র এদের হাতে পড়তে পারে বলে এই সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। বিশেষ করে বিএনপির ক্ষমতার আমলে চট্টগ্রামে 2004 সালে 10 ট্রাক অস্ত্র উদ্ধারের কথা স্মরণ করিয়ে এই ভারতীয় বিশেষজ্ঞ বলেন যে দক্ষিণ এশিয়ার অবৈধ অস্ত্র বাজেয়াপ্ত করা যে ঘটনাগুলো ঘটেছে, এটা হচ্ছে সবচেয়ে বড় ঘটনা, যেখানে 10 ট্রাক অস্ত্র আনা হয়েছে ভারতীয় বিচ্ছিন্নতাবাদীদেরকে সাহায্য করার জন্য। এটা আমরা ভুলি কি করি? এদিকে পাকিস্তানের জাহাজ বাংলাদেশের নোঙরের বিষয়টিও ঐতিহাসিক বলা হচ্ছে। গত 5ই আগস্ট হাসিনা সরকারের পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের নতুন শাসন ব্যবস্থা সরাসরি সমুদ্র সংযোগকে স্বাগত জানায়। পাকিস্তানের সঙ্গে বাণিজ্যের পরিমাণ বৃদ্ধিরও আশা করে কর্তৃপক্ষ। 2023 সালে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের বাণিজ্যের পরিমাণ 800 মিলিয়নের নিচে নেমে গিয়েছিল, এখন সেটা বাড়বে বলেই বিশ্বাস। দর্শক, আপনারা কি মনে করেন একটু বলেন, আমি মতামত শুনতে চাই। এই যেই পাকিস্তানের সঙ্গে সরাসরি সম্পর্ক উন্নয়ন, সরাসরি জাহাজ চলাচল, বাণিজ্যিক সম্পর্ক পুনর্স্থাপন, আবার পাকিস্তান ঘোষণা দিয়েছে যে যদি কোনো বাংলাদেশি পাকিস্তান যেতে চায় তাহলে তার ভিসার প্রয়োজন হবে না, বিমানবন্দরে নেমে অন অ্যারাইভাল ভিসা পাবে। তো এই যে সম্পর্কের উন্নয়ন, এবং এই সম্পর্কের উন্নয়নে ভারত অত্যন্ত রাগান্বিত, কোনো সন্দেহ নাই। তো ভারতকে খেপিয়ে এই পাকিস্তানের সঙ্গে সম্পর্ক উন্নয়নটা আপনারা আসলে কিভাবে দেখছেন, আপনারা একটু কমেন্টে জানাবেন, আপনাদের মতামত জানতে চাই। ধন্যবাদ।